তো ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে বন্ধুরা, যেহেতু নতুন বাচ্চা পেলাম, প্রথমবার বিট করলো, সেই জন্যই মূলত ভিডিও করা। আসসালামু আলাইকুম everyone, welcome my YouTube channel Pakhi Premi. Pakhi Premi বন্ধুরা কেমন আছেন সবাই? নিয়ে এলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও। আমি নতুন জোড়া দিয়েছিলাম, আমার খামারের বেবি দুইটা জোড়ার দুইটি বেবি ছিল, সেগুলো ডিম পেড়ে বাচ্চা করেছে, সেই আনন্দতেই ভিডিও করলাম মূলত। আমার ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। পাঁচটা ডিম পেরেছিল, আলহামদুলিল্লাহ চারটা ডিম ফুটেছে। এদের সকাল সকালে শাক দিয়েছি, কলমির শাক দিয়েছি। চলুন বাচ্চাগুলো দেখি। বক্স খুলেই দেখেন, আলহামদুলিল্লাহ চারটি বেবি আলহামদুলিল্লাহ অনেকটা হেলদি হয়েছে। সবাই মাত্র ফুটেছে, তিন থেকে চার দিন হয়েছে বয়স। আলহামদুলিল্লাহ অনেকটা সুন্দর। আর ডিমটা ফুটবে কিনা বলতে পারতেছি না, তারপরেও জমেছিল। এখন যেহেতু বাচ্চা বড় হয়েছে, পাখিতে মনে হয় একটু তা কম দেয়। আলহামদুলিল্লাহ অনেকটা হেলদি হয়েছে বাচ্চাগুলো। আমি কিছু কাঠের গুঁড়া দিয়ে দিতে হবে, কারণ কাঠের গুঁড়া দেখি একদম নাই। তো ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে বন্ধুরা, যেহেতু নতুন বাচ্চা পেলাম, প্রথমবার বিট করলো, সেই জন্যই মূলত ভিডিও করা। এই ছোট ছোট বাচ্চা যখনই ফুটবে তখনই খাবার দাবারের ইয়াটা দেখবেন আপনারা, নিয়মিত সফট ফুড দেওয়ার চেষ্টা করবেন। যেগুলো আমি এখানে কলমি শাক দিয়েছি, আর এখানে দেখতে পাচ্ছেন আমি ওই যে ছোলা বুট দিয়েছি। পাখিটার কালার দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা হচ্ছে পাল, পাল হয়েছে। আর একটা লটিনো আছে কিন্তু রেড আই। দেখেন খাবার দাবার দিয়েছি আমি, এখানে সবুজ মুগটা দিয়েছি আর ছোলা বুট দিয়েছি আর কলমি শাক দিয়েছি, যাতে পাখিকে এমনি গরমকালে কলমি শাক দেওয়া ভালো পাখির জন্য, শরীরের জন্য। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন, একটি লাইক দিতে ভুলবেন না বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।